কিভাবে আমরা এরকম Progress Bar তৈরি করতে পারি চলুন দেখে নিই। সো প্রথমে আমরা আমাদের প্রজেক্টটির নাম লিখব। আমি এখানে জাস্ট স্যাম্পল হিসেবে লিখছি টাস্ক স্ট্যাটাস। আমরা চাইলে এটাকে সুন্দর করতে পারি, এজন্য আমরা মার্জ অ্যান্ড সেন্টার করব। আমরা এখন এখানে সেকেন্ড রটা ব্ল্যাঙ্ক রাখবো, থার্ড র থেকে আমরা আমাদের টাস্কগুলো লেখা শুরু করব। আমি এখানে জাস্ট 5টা টাস্ক লিখছি। ওকে, আমরা এখন Excel কার্সর রাখবো, দেন ডেভেলপার ট্যাব সিলেক্ট করব, ইনসার্ট, এখান থেকে select check box, then just simply place করে দেব। এখন আমরা এখান থেকে আননেসেসারি টেক্সটটি রিমুভ করে দেব। এখন চেক বক্সটি সুন্দর করে জাস্ট এখানে প্লেস করে দেব। সো রেখে এটাকে ড্র্যাগ করে দেব, ব্যাস। ওকে, আমরা এখন চেক বক্সে কার্সর রাখবো, রাইট ক্লিক করব, format control, set control, then uncheck, select cell link, এখন আমরা এই সেলটি লিঙ্ক করে দেব, দেন ওকে। অনুরূপভাবে আমরা সেকেন্ড চেক বক্সে মাউসের রাইট বাটন ক্লিক করব, ফরম্যাট কন্ট্রোল। সো আমরা এভাবে করে বাকি সেলগুলো লিঙ্ক করে দেব। ওকে, লিঙ্ক করা শেষ। আমরা এখন যদি এই চেক বক্সগুলোতে ক্লিক করি তাহলে দেখতে পাবো এখানে ট্রু, যখন আনচেক করব তখন এগুলো ফলস হয়ে যাবে। সো আমরা সবগুলো সিলেক্ট করব, করে এগুলোকে হাইড করবো। হাইড করার জন্য এখান থেকে টেক্সট কালার হোয়াইট করে দেবো, দেন এগুলো হাইড হয়ে যাবে। এখন আমরা সেকেন্ড রটা সিলেক্ট করে মার্জ আর সেন্টার করব, দেন এখানে আমরা ইকুয়াল অ্যাভারেজ, আমরা সবগুলো চেকবক্স সিলেক্ট করব, ইন্টু 1, দেন ব্র্যাকেট ক্লোজ করব, 0। এখন আমরা আবার সেকেন্ড রতে সিলেক্ট করব, দেন এখান থেকে পার্সেন্টেজ সিলেক্ট করে দেব। এখন আমরা কন্ডিশনিং ফরম্যাটিংয়ে যাব, নিউ রুল, এখান থেকে ফরম্যাট স্টাইলে ডেটা বার, এখান থেকে মিনিমাম নাম্বার সেট করে দেব, ম্যাক্সিমাম নাম্বার এটিকে আমরা 1 করে দেব। এখান থেকে আমরা যে কালার চাচ্ছি সেই কালার সিলেক্ট করব, দেন ওকে প্রেস করব। এখন আমরা যদি চেক বক্সটা সিলেক্ট করি তাহলে দেখতে পাবো যে সুন্দর করে আমাদের প্রোগ্রেস বারটা শো করছে।